রাজস্থানের বিখ্যাত খাবার বেসন কি গট্টে। Evergreen757 চ্যানেলে বেসন কি গট্টে রেসিপিটা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. Besan ki gatte Rajasthani food. এই যে আমি তৈরি করেছি, সবগুলি ভেসে উঠেছে, মানে সাকসেসফুল হয়েছে। বেসন নিয়েছি 1 কাপ, পরিবারের সদস্য অনুযায়ী বেসনটা নিয়েছি, যতটুকু লাগবে সবজিটা ওই অনুযায়ী বেসন নিয়েছি। বেসনটা শুকনো কড়াইতে ভাজা করে নিচ্ছি। বেসনের যে কাঁচা গন্ধটা আছে, এই ফ্লেমে বেসনের কাঁচা গন্ধটা দূর করার জন্য ভাজা করে নিচ্ছি, রঙটা পাল্টাবে। বেসনটা ভাজা করে নিতেই হয় গাট্টে করার জন্য। এই যে এই কালার হয়েছে। এখন কারি পাতা ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে কেটে দিয়ে দিচ্ছি এই ভাজা বেসনের মধ্যে। এই যে বেসন কি গট্টে খাবারটা কিন্তু খুবই উপকারী মানব শরীরের জন্য। ধনে গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, নুন এই পরিমাণে, আর দিতে হবে না, পরিমাণটা এরকম। হলুদ হাফ চামচ, টক দই 2 চামচ, হিং এতটুকু হিং দিতেই হবে, তাহলে ভালো লাগবে। এরপর শুকনো উপকরণ মিশিয়ে দইটা ভাজা বেসনের সাথে মিশিয়ে নিচ্ছি। রাজস্থানি বেসনের গট্টে তৈরি করছি বাঙালি ভাষায়। সব কিছু কিন্তু রাজস্থানি প্রসেসেই করছি। সব উপকরণ রাজস্থানিরা এভাবে ব্যবহার করে বেসনের গট্টে তৈরি করতে। সব মিশিয়ে অল্প অল্প করে জল মিশিয়ে নিচ্ছি। এগুলি দিয়ে গট্টে তৈরি হবে। অল্প করে করে জল দিতে হবে, বেশি করে দিয়ে দিলে হবে না। এভাবে মিশিয়ে নিচ্ছি। বেসনের গট্টে তৈরি করছি। তেল দিতেই হবে, রাইস ব্র্যান অয়েল দিয়ে দিলাম, ঘিও দেওয়া যায়, আমি তেল দিয়েছি। তেল দিয়ে এটা মেখে নেব 10 মিনিট। এভাবে মেখে নিতে হবে, তাহলে সফট হবে। এভাবে 10 মিনিট মেখে নেবে। এরপর একটা মণ্ড তৈরি হলো, এটা দিয়ে বেসনের গট্টে তৈরি হবে। তেল হাতে মাখিয়ে নিচ্ছি। আমি একটু অন্যরকম ডিজাইন করব, গোল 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 আলুর মতো করব, কিন্তু পারফেক্টই হবে গট্টেটা। এই যে গট্টে তৈরি করলাম।
এভাবে সবগুলি গট্টে তৈরি করে নিয়েছি। খুব ভালো হবে এভাবে করো, আমি যেভাবে করছি, বাচ্চারা খেয়ে খুশি হবে। তেল দিলাম, সর্ষের তেল দিয়ে তো করে রাজস্থানিরা, আমিও সর্ষের তেল দিয়ে করছি। সর্ষে আর জিরে ফোড়নে দিলাম। সর্ষে জিরেটা ঢাকা দিয়ে দিলাম, সর্ষেটা ছিটবে এর জন্য ঢাকা দিয়েছি। সর্ষে আর জিরে লাইট ব্রাউন হয়েছে, কারি পাতা দিয়ে দিলাম ভালো করে ধুয়ে। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। টমেটো বিচি ফেলে দিয়ে কুচি করে দিলাম। হিং দিতেই হবে, হিংটা তেলে দেওয়ার কথা, আমি তেল তো মনে নেই, ওই কড়াইতে তেল লেগে আছে, ওই কড়াইয়ের এই জায়গাটাতে হিংটা দিলাম। ধনে গুঁড়ো দিলাম, এখন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, নুন দিলাম পেঁয়াজ টমেটোর জন্য, নরম হবে তাড়াতাড়ি। হলুদ দিয়ে দিলাম গ্রেভির জন্য, এখানেই দিয়ে দিলাম। হিংটা মিশিয়ে নিচ্ছি, একটা সাইডে দিয়েছিলাম হিংটা। হিংটা এখন সব মশলার সাথে মিশিয়ে ভাজা করে নেব। পাশে গরম জল করছি, আর এটা ঢাকা দিয়ে দিয়ে মশলাটা তৈরি করছি। ফ্লেমটা দেখালাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আবার নাড়াচাড়া করছি। পেঁয়াজও নরম হবে। কসৌরি মেথি দিয়ে দিলাম। পারফেক্ট রাজস্থানি ফুড তৈরি হচ্ছে। এখন ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। গট্টে এখানে তৈরি হবে। সুন্দরভাবে তৈরি করেছি, ফুলে উঠবে, ভেসে উঠবে, তাহলে বোঝা যাবে যে সুন্দর গট্টে হয়েছে। নুন দিলাম, ঢাকা দিয়ে দিলাম। ফুটে উঠছে ঝোলটা। টমেটো, পেঁয়াজ এগুলি সেদ্ধ হচ্ছে। আর এই দেখো সুন্দরভাবে গ্রেভিটা তৈরি হচ্ছে। এখন বেসনের গট্টে যে তৈরি করেছি ইউনিকভাবে, এগুলি দিয়ে দিলাম এই ঝোলের মধ্যে। এগুলি সেদ্ধ হয়ে ফুলে উঠবে এবং ভেসে উঠবে, তখনই বোঝা যাবে যে খুব ভালো হয়েছে রাজস্থানি বেসন কি গট্টে।
কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে নাড়াচাড়া করতে হবে। এই যে এগুলি ফুলে উঠেছে অনেক। বাচ্চারা খেয়ে খুশি হবে, বাচ্চাদেরকে করে দেবে। এই যে ভেসে উঠেছে, মানে পারফেক্ট বেসন কি গট্টে তৈরি হলো। ভেসে উঠেছে এগুলি সুন্দরভাবে। এতে বোঝা গেল আমার রান্নাটা ঠিক রাজস্থানি প্রসেসই হয়েছে। কারি পাতা কেটে দিয়ে দিলাম। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না পারবে, শিখে নিতে পারবে। এভাবে কারি পাতা দিয়ে, কসুরি মেথি দিয়ে, হিং দিয়ে রাজস্থানি ফুড তৈরি করে নেবে। এখন সব হাতের নাগালেই পাওয়া যায়। আর বাচ্চাদেরকে সবাইকে এভাবে রান্না করে দেবে, সবাই খেয়ে খুশি হবে। এমন একটা রেসিপি বন্ধুদের মধ্যে শেয়ার করো, সহজভাবে আমি তৈরি করে দিলাম। এটা তৈরি করা সহজ হবে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে বেসন কি গট্টে তৈরি করে নিলাম, সবাই আনন্দ করে খাবে। Evergreen757 চ্যানেলের পাশে থেকো, ভালো ভালো রান্না পাবে। ভালো থাকো, সুস্থ থাকো, এভাবে রান্না করে খাবে আমার ইচ্ছে। ধন্যবাদ।